Hello everyone, Bengal Solar Academy YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে আপনারা ইতিমধ্যে খবর পেয়েছেন, জেনেছেন এবং দেখেছেন যে কোথাও কোথাও বলছেন ফ্রিতে বাড়িতে সোলার সিস্টেম লাগিয়ে নিন, 25 বছর ফ্রি বিদ্যুৎ তৈরি করুন, অথবা কোথাও দেখছেন পিএম সূর্যঘর প্রকল্পে সাবসিডি দিয়ে বাড়িতে সোলার লাগান। আজ আমরা এই ভিডিওতে জানব সত্যিই কি সম্পূর্ণ ফ্রিতে সোলার প্যানেল লাগানো যাচ্ছে, আর সাবসিডি পেলে কত টাকা পর্যন্ত সাবসিডি পাওয়া যাবে এবং কবে পাওয়া যাবে, সাবসিডি পেতে গেলে কি কি ক্রাইটেরিয়া আছে, এবং সবথেকে বড় প্রশ্ন যে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই প্রকল্পের বর্তমান অবস্থান কি, আদৌ কি আমরা সাবসিডি পাবো? এছাড়াও আরো একাধিক প্রশ্নের উত্তর আপনি আজকের এই ভিডিও থেকে পাবেন। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং বেঙ্গল সোলার একাডেমি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের একটি মোটিভেশন। আসুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই বলি, যারা জেনেছেন সম্পূর্ণ বিনামূল্যে সোলার সিস্টেম লাগাতে পারবেন, এটি আপনাদেরকে ভুল জানানো হচ্ছে। পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনার প্রথম ফেজে কেন্দ্র সরকার অর্থাৎ ভারত সরকার সারা ভারতের 1 কোটি ডোমেস্টিক বা রেসিডেন্সিয়াল কনজিউমারকে বাড়িতে রুফটপ অনগ্রিড সোলার সিস্টেম ইনস্টলেশনের ওপরে সাবসিডি দেবে। বন্ধুরা, আরো একবার রিপিট করছি, মনে রাখবেন শুধুমাত্র অনগ্রিড সোলার সিস্টেম ইনস্টলেশনের ওপরেই এই সাবসিডি পাওয়া যাবে। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে অনগ্রিড সোলার সিস্টেম কি? আপনাদেরকে বলবো, অনগ্রিড সোলার সিস্টেম সম্পর্কে আপনি যদি না জেনে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে ভিডিও লিংক দেওয়া আছে, আই বাটনেও আমরা লিংক দিয়ে দেবো। সেখানে আপনি বিভিন্ন প্রকার সোলার সিস্টেম এবং বিশেষ করে অনগ্রিড সোলার সিস্টেম সম্পর্কে সম্পূর্ণ ধারণা অর্জন করতে পারবেন। এবার আসা যাক কত টাকা পর্যন্ত সাবসিডি পাওয়া যাবে। বন্ধুরা, এক্ষেত্রে বলবো 1 কিলোওয়াট সিস্টেমের জন্য 30,000 টাকা, 2 কিলোওয়াট সিস্টেমের জন্য 60,000 টাকা এবং 3 কিলোওয়াট সিস্টেমের জন্য আপনি সর্বোচ্চ 78,000 টাকা পর্যন্ত সাবসিডি পেতে পারেন। রেসিডেন্সিয়াল বা গৃহস্থালির জন্য বাড়িতে অনগ্রিড rooftop সোলার সিস্টেম লাগালে ম্যাক্সিমাম 3 কিলোওয়াট সোলার সিস্টেম অবধি আপনি সাবসিডি পেতে পারবেন এখনো পর্যন্ত। এক্ষেত্রে প্রথম কিলোওয়াটের জন্য 30,000 টাকা, পরের কিলোওয়াটের জন্য আরো 30,000 টাকা এবং পরবর্তী কিলোওয়াটের জন্য ম্যাক্সিমাম 18,000 টাকা অবধি সাবসিডি দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনি যদি শুধুমাত্র 1 কিলোওয়াটের সিস্টেম লাগান তাহলে আপনি সর্বোচ্চ 30,000 টাকা পাবেন। যদি আপনি 2 কিলোওয়াটের সিস্টেম লাগান তাহলে আপনি সর্বোচ্চ 60,000 টাকা অবধি পেতে পারবেন এবং আপনি যদি 3 কিলোওয়াট বা তার বেশি সিস্টেম লাগান তাহলে আপনি সর্বোচ্চ 78,000 টাকা পর্যন্তই সাবসিডি পেতে পারবেন, তার বেশি নয়। কিন্তু আমি যত সহজে সাবসিডি পাওয়ার কথাটা বললাম, বিষয়টাও কিন্তু অতটাও সহজ নয়।
এই সাবসিডি পেতে হলে আপনাকে একটি দীর্ঘ এবং সুনির্দিষ্ট গাইডলাইনের মাধ্যমে সঠিকভাবে সোলার সিস্টেম ইনস্টলেশন করতে হবে। MNRE অর্থাৎ Ministry of New and Renewable এনার্জির দেওয়া গাইডলাইনের কোনো কিছু ভুল করলে আপনি কিন্তু সাবসিডি পাবেন না। তাই এবার আমি যে অংশটা আলোচনা করব সেটি সব থেকে গুরুত্বপূর্ণ। প্রথম কথা, সাবসিডি পেতে হলে আপনাকে প্রথমে ন্যাশনাল রুফটপ পোর্টালে ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। পোর্টালের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে কমেন্ট করেও জানতে পারেন অ্যাপ্লিকেশন কিভাবে করতে হয়। তাহলে নেক্সট ভিডিওতে আমরা সেটা নিয়ে অবশ্যই আলোচনা করব। অ্যাপ্লিকেশন করার আগে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, আপনি যত কিলোওয়াট লোডের জন্য অ্যাপ্লাই করছেন আপনার বাড়ির কন্ট্রাক্ট লোড বা স্যাংশন লোড তার থেকে বেশি হতে হবে। আপনি যদি WBSEDCL এর কাস্টমার হন, আপনি আপনার বিলের কনজিউমার আইডির নিচের লাইনের ডান দিকে দেখবেন CDKVA বলে একটা অপশন আছে, ওটাই আপনার কন্ট্রাক্ট লোড। এক্ষেত্রে মনে রাখতে হবে KVA মোটামুটি 0.8 গুণ হলো ওয়াট এককে লোড। আর আপনি যদি এটা বুঝতে না পারেন আপনার বাড়ির জন্য কত কিলোর অনগ্রিড সোলার সিস্টেম লাগবে, সেই বিষয়ে বিস্তারিত ভিডিও আমরা খুব তাড়াতাড়ি আনবো, যেখানে আপনি বিগত এক বছরের বিল থেকে নিজেই খুব সহজে ক্যালকুলেশন করতে পারবেন আপনার বাড়িতে কত কিলো সোলার সিস্টেম লাগবে। ততক্ষণ আপনার কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে দেবেন। এখন ধরুন অ্যাপ্লিকেশন করা কমপ্লিট, তার পরবর্তী স্টেপ ফিজিবিলিটি অ্যাপ্রুভ। এটি কমপ্লিট করবে আপনার ডিস্ট্রিবিউশন বোর্ড অর্থাৎ WBSEDCL অথবা PESC। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখনো পর্যন্ত 17,000 অ্যাপ্লিকেশন জমা পড়েছে এবং প্রত্যেকের অ্যাপ্লিকেশন এই ফিজিবিলিটি অ্যাপ্রুভালে গিয়ে আটকে। কিছু কিছু কনজিউমারের ক্ষেত্রে এর কারণ হতে পারে সেটা কন্ট্রাক্ট লোডের থেকে বেশি কিলোওয়াটের জন্য অ্যাপ্লাই করেছে। আর বেশিরভাগ ক্ষেত্রে যেটা হচ্ছে, আমাদের ধারণা কেন্দ্র রাজ্যের কোনো সমস্যার কারণে এই ফিজিবিলিটি অ্যাপ্রুভ আটকে আছে। কিন্তু ভেন্ডারদের প্রতিনিধির সাথে MNRE গত সপ্তাহে মিটিং হয়েছিল। সর্বশেষ আপডেট অনুযায়ী খুব দ্রুত ওয়েস্ট বেঙ্গলের এই সমস্যার সমাধান হবে। এখন ধরে নেওয়া যাক স্টেপ 1-এ আপনি অ্যাপ্লিকেশন কমপ্লিট করেছেন, স্টেপ 2-তে ফিজিবিলিটি অ্যাপ্রুভ হয়ে গেছে। এবার আপনাকে এনলিস্টেড ভেন্ডারের থেকেই সোলার সিস্টেম ইনস্টল করতে হবে। হ্যাঁ বন্ধুরা, কথাটা আমি আবারও রিপিট করছি, এনলিস্টেড ভেন্ডার ছাড়া আপনি যদি সিস্টেম ইনস্টল করেন তাহলে আপনি সাবসিডি পাবেন না। আর অবশ্যই ইনস্টলেশনের সময় যে সমস্ত বিষয়গুলি মাথায় রাখতে হবে, আর অবশ্যই ইনস্টলেশনের সময় যে সমস্ত বিষয়গুলি মাথায় রাখতে হবে, নাম্বার 1, সোলার প্যানেল অবশ্যই ডিসিআর হতে হবে, অর্থাৎ ডোমেস্টিক কন্টেন্ট রিকোয়ারমেন্টের বিষয়ের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। নাম্বার 2, সোলার সিস্টেমের ক্ষেত্রে earthing, lightning arrester, MCB, surge protection device বাধ্যতামূলকভাবে থাকতে হবে। আর এটা অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার প্যানেল অথবা ইনভার্টার আপনার অ্যাপ্লাইড লোডের থেকে 1 ওয়াটও যেন বেশি না হয়। ইনস্টলেশনের পর স্টেপ 3, এখানে আপনাকে ইনস্টলেশন ডিটেলস ওয়েবসাইটে আপলোড করতে হবে। সেখানে আপনি কোন কোন কোম্পানির কি কি ডিভাইস ইউজ করেছেন সবকিছু আপলোড করতে হবে। আপনার ভেন্ডার আপনাকে একটি ওয়ার্ক কমপ্লিশন সার্টিফিকেট দেবে। ডিস্ট্রিবিউশন বোর্ডের সাথে কাস্টমারের একটি এগ্রিমেন্ট হবে। এছাড়াও কাস্টমারের আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি ওয়েবসাইটে আপলোড করতে হবে। সাথে নেট মিটারিং এর জন্য আবেদন করতে হবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আজকের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে বেঙ্গল সোলার একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার স্টেপ 4, ডিস্ট্রিবিউশন বোর্ডের প্রতিনিধি আপনার বাড়িতে ভিজিট করবে। আপনি ইনস্টলেশনের সময় যে সমস্ত ডিটেলস দিয়েছেন সেগুলো ইন্সপেকশন করে ভেরিফাই করা হবে এবং সবকিছু ঠিকঠাক থাকলে আপনার বাড়িতে নেট মিটার বসানো হবে। স্টেপ 5, নেট মিটার বসার পর প্রজেক্ট কমিশনিং হবে। স্টেপ 6, প্রজেক্ট কমিশনিং এর পর আপনি সাবসিডির জন্য রিকোয়েস্ট করতে পারবেন অনলাইন পোর্টাল থেকে। স্টেপ 7, নির্দিষ্ট কিছুদিন পর সরাসরি ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে কাস্টমারের অ্যাকাউন্টে সাবসিডির টাকা ঢুকবে। 1 কিলোর ক্ষেত্রে 30,000 টাকা, 2 কিলোর ক্ষেত্রে 60,000 টাকা এবং 3 কিলো বা তার বেশির ক্ষেত্রে সর্বোচ্চ 78,000 টাকা। সুতরাং বন্ধুরা, 2 এবং 3 নম্বর স্টেপ সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। ফিজিবিলিটি অ্যাপ্রুভের পর সঠিক ভেন্ডার চয়েস করাটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর সঠিক গাইডলাইন মেনে ইনস্টলেশন করে সঠিক ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। এখানে অবশ্যই মনে রাখতে হবে, Ministry of New and Renewable এনার্জির গাইডলাইন হিসেবে যে ভেন্ডার আপনার বাড়িতে সিস্টেম ইনস্টল করবে সে ইনস্টলেশনের পর আগামী 5 বছর আপনার সিস্টেমের মেনটেন্যান্সের দায়িত্ব নেবে। তবে বেসিক ক্লিনিং এর দায়িত্ব কিন্তু আপনাকে নিজেকেই নিতে হবে। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের মনের অনেক প্রশ্নের উত্তর আমরা দিতে পেরেছি। সোলার বিদ্যুৎ সম্পর্কে নিজের মাতৃভাষা বাংলাতে যদি আপনি আরো বিস্তারিতভাবে জানতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, জানতে থাকুন, শিখতে থাকুন এবং বেঙ্গল সোলার একাডেমিকে ফলো করে রাখুন।